আমি কয়েকদিন আগে সাংবাদিক একটা মতবিনিময় বিনিময় অনুষ্ঠান ছিল সাংবাদিকদের স্মরণে ওনাদের সম্মানার্থে ওনাদের দায়িত্ব কর্তব্য কি এটা কোরআন দিয়ে হাদিস দেয়ার বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহ গোলা আল এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন কি আমি দলিল দিয়েছিলাম সেরা কলমের চার নাম দিয়ে হাত দিয়ে লাকা ইন্ন্যালাকা লাজরণ গহমান আপনি শব্দের দিকে খেয়াল করেন ওয়া ইন্না লাকা লাজরণ অবশ্যই আপনার জন্যে অবশ্যই আবার লাগিয়েছেন লাকা জরণ অবশ্যই আপনার জন্য হে নবী আবার বলছেন অবশ্যই লাজরণ পুরস্কার আমি আল্লাহ রেডি করে রেখেছি গয়র রম শেষ হয়ে যাবে না পুরস্কার নিরবিচ্ছিন্ন চলতে থাকবে কেন এ পুরস্কার দিলাম জানেন কারণ আপনি এই যে সংবাদ আমি যেটা আপনাকে দেই এই সত্য সংবাদগুলো আমার বান্ধাবান্তিদের কাছে পৌঁছাতে গেলে যে কষ্ট পান সত্য কথা তুলে ধরতে গেলে যে কষ্ট আসে আঘাত আসে যে আপনার দিকে আসতে থাকে এগুলো মোকাবেলা করে এই কারণে আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব সবান বলতে পারেন না নবী যদি সত্যের কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারে এই পৃথিবীতে যারা সাংবাদিক তাদেরও উচিত যারা এদেশে নেতৃত্ব দেয় তারা যদি আদর্শ হিসাবে নেতা গ্রহণ গ্রহণ করতে হলে করে না বলেন না কেন কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী সে মোহাম্মদ রসুল্লাহর মতো হবে কথা বলা লাগবে কেউ যদি নানা হতে চায় তাহলে আদর্শ নানা হতে হলে মোহাম্মদ রসুল্লাহ ফলো করা লাগবে কথা বলেন কেউ যদি রাষ্ট্রনায়ক হতে চায় তাহলে আদর্শ রাষ্ট্রনায়ক হতে হলে তাকে মোহাম্মদ রসুল্লাহকে ফলো করা লাগবে এইটা বলতে বলতে আমার মাত্র ছয় মিনিট সময় ছিল পোরাটা গোছাতে পারে নাই আমি একবারেই বলেছিলাম যারা সাংবাদিক সংবাদ বাহক আপনাদেরও আদর্শ যেন হয় মোহাম্মদ রসুল্লাহ আপনারা সাংবাদিকতা করেন এটা কিন্তু মহান পেশা বলে আমরা ধরি অনেকে যে মহান পেশায় আছে আপনারা মহান পেশায় তখন থাকবেন যখন সত্যকে সত্য বলে তুলে ধরবেন আর মিথ্যা বলে জানিয়ে দেবেন তখন ওই পেশাটা মহান হবে সাংবাদিকরা হয়তো অনেকে এখন ওই পথে নেই তারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে একটা সংবাদ ছড়িয়ে দেয় আর এটা সব জায়গায় বেশি হয় বাংলাদেশে কি কথা বলে না কেন আমি কয়েকটা সাংবাদিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী তিন বছর জেলেছিলাম বিশেষ করে যুগান্তর টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় টিভি আর টিভি এরা এমন এমন ভাবে কালার করার জন্য নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলোরা আগের কথা পরের কথা কেটে মাছ খান্তা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমারই মনে হয় অথচ পুরা দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় ছয় মিনিট সেখানে মাত্র পঁচিশ সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কেটে দিয়েছে মানুষ তো এমনি ভুল বসবে আর এটা শোনার পরে আগা নেই মাথা নেই এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্ক বলি কারণ যাদের পেট পূজা ধান্দা বাজি ছাড়া দুনিয়ায় কিছু নেই খালি গলা ধান্দাবাজি করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফটো দেওয়া আরম্ভ করে দিলো হামজা কাফের আপনি জানেন কেউ যদি কাফের না হয় ওইটা কিন্তু ঘুরে যে বলবে তার দিকে যায় কথা বলে না কেন তো আপনি জানেন না আমি কোন নিয়তে বলেছিলাম কোন অবস্থায় বলেছি ওটা আমি জানি আর আমার আল্লাহ জানি কারণ আমলের ফলাফল নিয়তের ওপরে নির্ভরশীল ইন্নামাল আমাল ও বেনিয়াত একথা বলে আমার আঁকিদার বিষয় তার প্রকাশ করার বিষয় না এটা তো মনের বিষয় আমি রসুল্লাহকে খাটো করার জন্য ওনাকে এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই মতবিনিময় বিনিময় সবাই আমি ওনাকে সাংবাদিক বলে ডাক দিয়েছি না আমি বলেছি রসুল সংবাদ পৌঁছিয়েছেন আপনারা যদি সংবাদ রসুলের মতো পৌঁছান আপনাদেরকে আল্লাহ পুরস্কার দেবে কথাটা ভুল কিসের আপনি কাটছাট করে শুনলে তো ভুল মনে হবে এটা নিয়ে সারা দেশে কিছু মানুষ যারা কুয়ার ব্যাংক চার দেওয়ালের মাঝে যাদের অবস্থান এরা ফতোয়াবাজি আরম্ভ করে দিল কেন নবীকে সাংবাদিক বলল অথচ নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংবাদ বাহক যারা সংবাদ গুলো বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে বাংলায় সাংবাদিক বলে উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না বলি মেসেঞ্জার মেসেঞ্জার মানে কি মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার এই যে চা মাটি নিয়ে দেয় পানি মানি তো খুব ভালো পোস্ট এক কথা বলছে না রসুল শব্দটা এসেছে রসুল থেকে রেসালাত এই রেসালাত শব্দের শান্তি অর্থ হচ্ছে পিয়ন সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিয়ন বল বলা হয় কথা বলে না কেন কিন্তু রসুল্লাহকে পিয়ন আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রসুল উল্লাহ বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাফ চেয়েছি এমনকি রাতে তাহার যোগ বলে আমি মাফ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না আন্দাজে কাফের ফদোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফির আজকে ফেসবুকে একজন লিখেছে অমক পীর সাহেব কাফের আসলে আসে আপনার আপনার ফটোয়া হাসিনার বিরুদ্ধে শুনি না আপনার ফটোয়াফর ইকবালের বিরুদ্ধে শুনি না আপনার বিরুদ্ধে ফতোয়া তো উবায়দুল কাদের বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া শাহ সাকলাদারের বিরুদ্ধে শুনি না আপনার সব আমির হামজা আর মিজানুর রহমান আজ হারির বিরুদ্ধে আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যেটা একটা নতুন জিনিস ইসলামে পীর বলে কিছুই তো আমরা পাই না কিসের পীর আপনি আমি আপনাকে ছটো খাটো করার জন্য না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না যে ম্যাসেঞ্জার বলা যাবে কোন থাকে আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার এই কথা বললে নবী সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন ওটা নাম দিয়ে আবলতা বল করে আমার এনায় ছোট করেন কিন্তু সারা পৃথিবীর যারা হকানি সাংবাদিক যারা ন্যায় পরায়ণতার উপরে টিকে আছে সাংবাদিক মাহমুদুর রহমান আপনি খাটো করেছেন এক কথা বলছেন সাংবাদিক ইলিয়াস কে আপনি খাটো করেছেন সাংবাদিক কনক সরোয়ার কে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে রিক্স নিয়ে সংবাদ গুলো প্রচার করে সেইটাকে আপনি ফালতু বললেন আমি যে কথা তুলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে আজ হাজারো পীর এই দেশে আটচল্লিশ হাজারের ওপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ পথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাঠি দিয়েছে থুতু দিয়েছে সেখানে ফতাবাজি করতে পারো না আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাস্তাতে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না বিচার খাই হবে কোথায় আছেন আপনি আপনি তো শুধু ভড়ি আর জহব্বা নিয়ে ব্যস্ত আছেন আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না দেখান আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভড়ি যেটা হতো করে কাফের বলে ওর ভরি এরকম আমার মনে হয় এই দেশে মধ্যে দিন যারা কায়েম করতে চায় হ্যাঁ তাদের ছোটখাটো ভুল টুটে থাকতে পারে তা আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর সেলজুলুম সহ্য করেছেন একটা বার জেলে গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টো করি মাসায় দৌড়ি আপনারা কয় ঘন্টা টাঙিয়েছেন বলো রসুলের মর্যাদা রাখে না রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর জেল খাটলাম আমি প্রথম তিনি যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহজালাল সব আলাল তিন বছর না তিন ঘন্টা আমার জেলে থাকা লাগতো কুষ্টিয়া থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতিমুখ দিয়ে মারে ছেড়ে দিচ্ছে কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল ছাত্র লীগের শুধু ওলামা লীগ বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো এই ধান্দায় ছিল তারা আমি একবারে কাটছাট বলেছিলাম না আপনারা যা ইচ্ছা তাই করতে পারে মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যেন আরো দিন কিন্তু আমি সত্যের উপরে যেটা আমি বুঝেছি এক চুলো আমার নড়াতে পারবে না রিমান্ডের পর রিমান্ড দিয়েছে প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি আবার দিয়েছে পাঁচ দিন আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে মাটির মিছে আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাতজন মুখ বান্ধা আমার পাশ থেকে একজনকে বলছে ওটেন ওটেন মানে এখন বাজে রাত দুইটা কোথায় যাব চলে মনে করছে ছেড়ে দিবে পরে বের করে নিয়ে খাসা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাত হ্যান্ড কাপ দিল কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্য কথা বলছি এই যে করান আমার সামনে আমারে বলছে হামসা ভাই গেলাম এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন এইরকম সিচুয়েশন আমি নিজে ফেস করি আর আপনি ফটো করেন বসে বসে না